Hello students, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের সুমি ম্যাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব, মধ্যযুগের সাহিত্য, শাক্ত পদাবলী সাহিত্যে সাধক কমলাকান্ত ভট্টাচার্য এর অবদান আলোচনা। প্রথমে আমরা ভূমিকাতে যাব। আমরা জানি যে রামপ্রসাদ সেনের পরেই কমলাকান্ত, যিনি শাক্ত পদাবলী তথা শ্যামা সঙ্গীতের অন্যতম প্রধান কবি, তিনি মহারাজ তেজচন্দ্রের গুরু এবং সভাকবি ছিলেন। কবির উপাধি ছিল বন্দ্যোপাধ্যায়, কিন্তু ভট্টাচার্য উপাধিতেই তিনি সর্বাধিক পরিচিতি লাভ করেছিলেন। এবার চলে যাব জন্ম ও বংশ পরিচয়। সাধক কমলাকান্ত সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বর্ধমানের মাতুলালয়ের চান্না গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম মহেশ্বর, মাতার নাম মহামায়া দেবী। ছোটবেলায় পিতার মৃত্যু হলে মা মহামায়া দেবী দুই শিশুপুত্র কমলাকান্ত ও শ্যামাকান্তকে নিয়ে পিত্রালয়ে চলে আসেন। সেখানে টোলে পড়ার পাশাপাশি কমলাকান্ত গোপনে সাধন ভজন অনুশীলন করতেন। বর্ধমানের মহারাজ তেজসচন্দ্র তার উচ্চশৃঙ্খল পুত্র প্রতাপচন্দ্রকে শিক্ষা দীক্ষায় উপযুক্ত করে তোলার জন্য কমলাকান্তকে বর্ধমানে নিয়োগ করেন। মহারাজ তেজসচন্দ্র কমলাকান্তের পাণ্ডিত্য ও সাধনায় মুগ্ধ হয়ে কোটালহাটে মায়ের মন্দির প্রতিষ্ঠা করে দেন। সেখানে কবি কমলাকান্ত কালীমূর্তি প্রতিষ্ঠা করে পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করতেন। কমলাকান্ত প্রায় শতাধিক ভক্তিগীতি রচনা করেছিলেন এবং সর্বশেষে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে কবির মৃত্যু ঘটে। এবার চলে যাব কবি খ্যাতি। কমলাকান্তের আগমনী সঙ্গীতে সর্বপ্রথম উমা শ্যামার দার্শনিক, আত্মিক ও আধ্যাত্মিক সমন্বয়ের প্রচেষ্টা পরিলক্ষিত হয়। তার কাছে ছিল কন্যাই মাতা, উমাই শ্যামা। কবি তার গানের মধ্য দিয়ে গিরিরাজকে স্মরণ করিয়ে বলেছেন, যে রূপ হেরিলে তুমি অনায়াসে শয়নে ও পদপঙ্কজ লাগি শঙ্কর হয়েছ যোগী গো, হরহৃদি মাঝে রাখে অতি যতনে। আবার আগমনী গানের যে মূল সুর কন্যার জন্য বাঙালি মায়ের মর্মবেদনা, তার রূপও প্রকাশ পেয়েছে তার গানে। ওহে গিরিরাজ, গৌরী অভিমান করেছে, মনদুঃখ নারদে কত কয়েছে, দেব দিগম্বরে সপিয়া আমারে মা বুঝি নিতান্তই বুঝি পাশরেছে। ভক্তের আকুতি শীর্ষক পদে অনাবিল আকুতির ভাবটিকে ধরবার চেষ্টাও করেছিলেন। শুকনো তরু মুঞ্জবে না, ভয় লাগে মা ভাঙ্গে পাছে, তরু পবল বলে সদাই দোলে, প্রাণ কাঁপে মা থাকতে গাছে। অবশেষে শ্যামা মায়ের কালো রূপ ঘুচে গিয়ে তার কাছে ধরা পড়েছে কালীর অনন্ত পরিব্যাপী রূপ মাধুরী।
শ্যামা মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী হৃদিপদ্ম করে আলো রে। সাধনায় উন্মত্ত হয়ে গালি দিয়ে অনুযোগ করেন, কারণ কালীরূপের অনন্ত মহিমার ঘেরাটোপে পড়ে সব কিছুই তিনি ভুলতে বসেছেন। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি এবার সর্বনাশী ধরে আসে ধর্মাধর্ম দুটো খেলি। রাগ কমে গেলে ভক্ত হৃদয় বুঝাতে পেরে মায়ের কাছে প্রার্থনা করেন, কুপুত্র অনেক হয়, কুমাতা কখনো নয়। রঞ্জনার উচিত হয় কি অধীন জনে মা। সর্বোপরি কমলাকান্ত রাজসভার কবি হলেও তার গানের মধ্যে সর্বোচ্চ দর্শন, আধ্যাত্মিক আনন্দ এবং অপূর্ব সঙ্গীত রসের এক শাক্তপদাবলীর জগতে কমলাকান্তকে রামপ্রসাদ সেনের সার্থক উত্তরসূরিও বলা যায়। ক্লাসটি শেষ করার আগে তোমাদের আরও একবার জানিয়ে দিই, তোমরা যারা ভাবছো অনলাইন অ্যাডমিশন নিবে Gyan Jyoti Coaching Center-এ, বোর্ডে দেওয়া হেল্পলাইন নম্বরে কল করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। কোর্স ফি শুধুমাত্র নশো নিরানব্বই টাকা, কোর্স ডিউরেশন সিক্স মান্থ। আজ এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।